ভাইরাল কনজাংটিভাইটিস এবং অ্যালার্জি, এ তো একটা ডাক্তারি প্রশ্ন হলো। সাধারণভাবে আমরা বাড়িতে যখন থাকি আমাদের এই প্রশ্নের উত্তর খোঁজার চেয়ে দরকার হলো চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক ঔষধটা প্রয়োগ করা। তবে ভাইরাস থেকে যেটা হয় সেটা হলো ভাইরাল অ্যাটাক থেকে হয়, মানে ভাইরাল ইনফেকশন থেকে। তো অনেক ধরনের ভাইরাস আছে, যে ভাইরাস থেকেই হোক না কেন ভাইরাস থেকে হলে এটা খুবই মারাত্মক, কারণ এটা কখনো কখনো সেলফ লিমিটিং, মানে নিজে নিজে সেরে যায়, কখনো কখনো চোখের কর্নিয়া আক্রমণ করে কর্নিয়াকে পার্মানেন্টলি আমাদের দৃষ্টিশক্তি কমিয়ে দিতে পারে। কিন্তু অ্যালার্জি কনজাংটিভাইটিসে সাধারণত চোখ চুলকায় বেশি, চোখ চুলকায়, আঠা আঠা পানির মতো আসে। আর একটা জিনিস হয়, চোখের কোনায় যে ময়লার মতো লাগে, এটা টান দিলে সুতার মতো উঠে আসে। যদি এরকমটা হয় তাহলে বুঝবেন এটা অ্যালার্জি। আর যদি দেখা যাচ্ছে না আপনার চোখ খসখস করতেছে এবং বেশ একটু ব্যথা ব্যথা অনুভূতিও হচ্ছে, চোখের দৃষ্টি ঠিক ঝাপসা না হলেও বেশ আঠা আঠা লাগছে এবং একটু ভারী ভারী লাগছে, সেটা ভাইরাল কনজাংটিভাইটিস হতে পারে। কিন্তু এটা তো বাড়িতে বসে আপনি নিজে ভেবে কি করবেন, আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। তিনি আমাদের যে চোখ পরীক্ষা করার যে পদ্ধতি, স্লিট ল্যাম্প এক্সামিনেশনের মাধ্যমে তিনি দেখে আপনার চোখের জন্য প্রয়োজনীয় চিকিৎসা দিয়ে দেবেন।